আগুন! সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বুকে আজ দাউ দাউ করে জ্বলছে প্রতিহিংসার আগুন। তোমরা পালিয়ে যাও, তোমরা পালিয়ে যাও। একশো চল্লিশ কোটি অসহায় ভারতবর্ষের মানুষ, তোমরা পালিয়ে যাও। দেশদ্রোহী, জাতিদ্রোহী বিধ্বংসীর আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এই জানো, আমার এই জীবনটা না আজ বড় বেদনাদায়ক গো। দুঃখের অনামিশাই দুতুল্যমান আমার এই জীবন। আমি আমি জানি না গো, আমি জানি না আজ এই অমানুষের কষাঘাতে এই ক্ষত বিক্ষত আমার এই দেহটা, আমি যে আমি যে কখন যে আগুনে পুড়ে আজ দগ্ধিত হয়ে যাই, আমি আমি নিজেই জানি না গো, আমি নিজেই জানি না।
আর জানা তো কোনো কথা নয়। আরে আমি যদি জানাই তবে তো জানবেন। ইয়েস, আমি স্কুলের হেড শিক্ষিকা মধুমিতা রায় বলছি। আগামীকাল আগামীকাল স্কুলে অডিট আছে, তাই ফাইলগুলো হিসেব রেডি রাখবেন, নইলে বিপদে পড়ে যাব, বুঝলেন?
দিন না ম্যাডাম, আজ আমি আপনার কাছে বেশি কিছু চাইবো না গো, মাত্র দশ টাকা, এক কাপ চা আর দুটোই বিস্কুট, ব্যাস।
শোন পাগল, আজ আমার টাকা বাড়ান তো, শুধু গাড়ি ভাড়াটুকু আমার কাছে আছে। আচ্ছা প্রতিদিন আমি তোকে দশ টাকা করে দিই, আজ নাই বা দিলাম।
ম্যাডাম, খিদে ঘামে ঘাম শরীর আমার জীর্ণ ম্যাডাম, দিন না, আমাকে দশটি টাকা দিন না ম্যাডাম, আমি যে আজ বড় ক্ষুধার্ত, দিন না।
এ দেখছি নাছর বান্দা, কিছুতেই শুনবে না। ঠিক আছে, আমার গাড়ি ভাড়া থেকে আমি তোকে দশ টাকা দিচ্ছি। কিন্তু এত কথা বলতো পাগল, আমি কয়েক মাস এই হৃদয়পুর স্ট্যান্ডে তোর গতিবিধি লক্ষ্য করছি, তোর মনে যেন একটা অনুশোচনা ছাপ বিরাজ করছে। যদি আমাকে বলিস।
বলিলাম কি ম্যাডাম, আমার এই জীবনে ছিল এক রাশ স্বপ্ন, এই হৃদয়ে ছিল পুঞ্জীবিত ভালোবাসা।
স্বপ্ন, ভালোবাসা,
এক দুরন্ত কাল বৈশাখের ঘূর্ণি ঝড়ে ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন করে দিল আমার সেই সাজানো ছোট্ট ঘরে খানি ম্যাডাম, ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন করে দিল আমার সেই সাজানো সুখের বাসা।
আশা, তোর মনে ছিল অসীম আশা, জানি না কে বা কারা তোর আশা হত জীবনে এনে দিল অমানিসা।
তুমি দেখতে চাও ম্যাডাম আমার জীর্ণ জীবনের ইতিহাস? তাহলে ওই দেখুন ম্যাডাম, ওই দেখুন, আজ এই মিলন পাগলা জীবনের জীর্ণ জীবনের অতীত ইতিহাস।
আজ এই জীবনটা হয়ে উঠুক মধুময়, প্রেমের পরশ মাখা সেই স্মৃতি সেই প্রীতি, আধো চাঁদের আলো ধারায় ছড়ায় মিলন জ্যোতি।
তিথি, তুমি আমার স্বপ্ন দেখা রাজকন্যা, তুমি ছাড়া এই জীবনে এই অনুক্ষণে আর কিছুই ভালো লাগে না।
মিলন আমার মিলন, আধার মনের সূর্য কিরণ।
তিথি, আজ এই প্রেমের পানসিবে ওই ভিন দেশে হারিয়ে যাব আজ অনুক্ষণে।
তাই হৃদয়ে হৃদয় রেখে একান্ত ভালোবেসে গীত সঙ্গীতে ভরিয়ে দেব মোদের জীবন।
তিথি, ও আ তুমি আর আমি এই পৃথিবীতে যুগে যুগে কাছে আসব, তুমি আর আমি এই পৃথিবীতে যুগে যুগে কাছে আসবই।
আমরা দুজনে দুজনাকে ভালোবাসবো।
ও ও
আ
ও
আ
দেখুন বাবু দেখুন, আপনাকে কতবার বলেছি, আপনি তো বিশ্বাস করেননি। এবার নিজের চোখে দেখুন, এত বিচ্ছিরি রকমের লটর পটর কি মানা যায়? ছ্যা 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 ছ্যা।
ও ঈশ্বর,
বাবু ঠিক আছে বাবু।
চুপ করো, ব্যাপারটা আমি দেখছি।
আচ্ছা
তিথি, তিথি, ছি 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 তিথি, আমার মান সম্মান সব ধুলোর সঙ্গে মিশিয়ে দিতে চাস।
হ্যাঁ রে তিথি, তুই কি এই চৌধুরী বাড়ির আভিজাত্যটাকে জলাঞ্জলি দিবি বলে উঠে পড়ে লেগেছে? যত সব।
এই ছোট লোকের বাচ্চা, এত ধরে বুকের ফাটা তুই বামন হয়ে চাঁদ ধরতে চাস? ও ঈশ্বর,
জমিদার বাবু, I am ready.
আমার চাবুক! এই ছোট লোকের বাচ্চাকে আজকে আমি চাপকে পিটে চামড়া তুলে নেব।
না না বাবা না, ওর কোনো দোষ নাই বাবা, আমি ঝুঁকি ভীষণ ভালোবাসি।
হ্যাঁ জমিদার বাবু, তিথিকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি। আমাদের ভালোবাসার শক্তিকে পৃথিবীর কোনো শক্তি নেই যে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। আমাদের ভালোবাসা লাইলা মজনুর মতো অমর,
রজকিনী চণ্ডীদাসের মতো পবিত্র,
রোমিও জুলির মতো স্বচ্ছ সরল আমাদের ভালোবাসা।
যদি বাঁচতে হয় একসঙ্গে বাঁচবো, আর যদি মরতে হয় একসঙ্গে মরবো।
দেখলেন তো জমিদার বাবু, মানে কথা হলো এই ভিক মাঙ্গা কি না জাদুটোনা করেছে আমাদের এই তিথিটাকে। আপনি কঠোর হস্তে ব্যবস্থা নিন, তা নাহলে এই চৌধুরী বাড়িতে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে পড়বে। আপনার মান সম্মান সব কলঙ্কের কালিমা লেপন করে দেবে। ইয়ে আমার দৃঢ় বিশ্বাস।
অগ্নিশ্বর, আমার মাথায় কিছু আসছে না কেন? ঈশ্বর তুমি বলে দাও এখন আমি কি করব? একদিকে মা মোরা মেয়ে সেহ, অন্যদিকে আমার আভিজাত্য। ঈশ্বর তুমি বলে দাও আমি কি করব?
জমিদার বাবু, এত ভেঙে পড়লে হবে না, মনটাকে শক্ত করুন। আপনি যদি আমার দেখানো পথে চলেন, সাফল্য অবশ্যই আসবে।
বেশ বেশ বেশ। তিথি মামনি আমার, তুই কি ওকে ভালোবাসিস?
বাবা। হ্যাঁ বাবা, ওর আন্তরিকতা, ওর মানবিকতা আমাকে যে মুগ্ধ করেছে বাবা।
জমিদার বাবু, আমি তিথিকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। ভালোবাসা একটা সুগন্ধি ধূপ, নিজে পুড়বে তথাপি অপরকে গন্ধ দিতে ভুলবে না। একেই বলে প্রকৃত ভালোবাসা।
মিলন।
ভালোবাসা, ভালোবাসা নয়নের নেশা, রং মিশ্রিত ভালোবাসায় আনবে জীবনে অনামিশা। কি ভাবছেন জমিদার বাবু?
হ্যাঁ তাই ভাবছি। মিলন, তোর মা আমার বাড়িতে ঝিয়ের কাজ করতো, তুই আমার অন্য প্রতিফলিত,
হ্যাঁ জমিদার বাবু,
হ্যাঁ,
সেটা বিশ্বাসের মুখে তুই ছবলে মারলি।
মারবেই তো, ও তো কেউ তো সাপের বাচ্চা, ছবল মারবে না। মানে কথা হলো জমিদার বাবুর জামাতা হবে, সেটা কি কম কথা, বিলাসবহুল জীবনযাপন করবে, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখবে, কজনের ভাগ্যে জোটে বলুন?
তুমি চুপ করো, চুপ করো পাঁচটা কুত্তা, তুমি কত বড় হারামি তা আমার ভালোভাবে বোঝা হয়ে গেছে।
ব্যাস, বাক্য ব্যয় করে কোনো লাভ নেই। শুনে রাখো মিলন, তোমার আমি জামাতা বলে মেনে নিতে পারি যেদিন তুমি আমার আভিজাত্য সমতুল্য হবে, অর্থাৎ টাকার ঈশ্বর হয়ে ফিরে আসতে পারবে, সেদিন তোমার জামাতা বলে মেনে নেব।
জমিদার বাবু কাকে দিচ্ছেন কুরুক্ষেত্র যুদ্ধের শ্রেষ্ঠ সেনাপতির পদ? ওর না আছে চাল, না আছে চুলো, ও যে কাবাস তুলো, পুরোটাই অসম্ভব।
অগ্নিশ্বর, এই অসম্ভব প্রতারণায় ওই মূর্খের অভিধানে পাওয়া যায়। মনে সদ ইচ্ছা থাকলে এই অসম্ভবকে সম্ভবে পরিণত করা যায়। আপনার সমর্থ হবে এদের আপনার সম্মুখে দাঁড়িয়ে আসবে, তারা এই কোনোদিনের জন্য এই সৎ নিষ্ঠাবান মিলন আপনার সামনে মুখ দেখাতে আসবে না।
মিলন, মিলন তুমি যেও না, মিলন, মিলন তুমি আমার কথা শোনো মিলন।
বিদায় তিথি,
না মিলন,
বিদায় তোমার ভালোবাসা, বিদায় তিথি, বিদায় তোমার ভালোবাসা।
মিলন তুমি যেও না মিলন।
ওদিকে নয়, এদিকে এসো। ভালোবাসার ময়না পাখি ফুরুত করে দিল ফাঁকি। ওগো আমার প্রাণ প্রিয়সী, আমি তোমারে ভালোবেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি।
কি করছো তুমি?
ঈশ্বর, এসব কি হচ্ছে?
কেন বাবু, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে তাও ভালো হবে। শুভক্ষণ শুভ তিথি দেখে দেবসিদ্ধিতে সিঁদুর ঘষে।
সে আশা তোর কোনদিন পূর্ণ হবে না রে শয়তান। বিশ্বাসের বুকে তুই বিষ ঢালতে। দেখো বাবা দেখো, যাকে তুমি দুধ রাতে কাঁচা পুষেছো সেই সব তোমার বুকে মারলা ছাবল।
কারেক্ট, ফুললি কারেক্ট রূপসী রঙ্গিনী, সুযোগে সৎ ব্যবহার করতে ভুলবুনি। এলো সে সময়, প্রেম বিধ্বংস বিবেক বলছে আর দেরি নয়।
তুমি কি পাগল হয়ে গেছো?
মনে পড়ে সেদিনের কথা, দীঘায় বেড়াতে গিয়ে স্পিড বোটে উঠে তুমি নদী ভ্রমণ করছিলে, হঠাৎ উত্তাল ঢের কবলে তোমার প্রাণ বিপন্ন হতে চলেছিল।
না।
তখন তো তুমি আমাকে বলেছিলে, অগ্নিশ্বর অগ্নিশ্বর আমাকে বাঁচাও। আমি তখন নিজের জীবনের মায়া ত্যাগ করে ওই নদীর উজান স্রোতে ঝাঁপ দিয়ে পড়লাম।
কি করছো কি তুমি? কি করছো কি?
কেন তোমার জীবন বাঁচাচ্ছে?
ছাড় বলছি শয়তান, ছাড়, ছাড় বলছি, ছাড়।
আহ, এটাই কি তার প্রতিদান? আমাকে ভুলে প্রস্ফুটিত ফুলে অন্য ভ্রমর করবে ঢোলাঢলি।
ভালো হবে না বলছি।
তুমি শুধু মজা লুটবে আর আমি কি চুঁচবো আঙুল? না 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 না, এবার আমি সুদে আসলে করবো উসুল।
জানোয়ার, বাবার সামনে মেয়েকে করিস অপমান, এত ধর বুকের পাটা, আর তোর চাপকে আমি পিঠে চামড়া তুলে নেব।
জমিদার দেব নারায়ণ, তোর অহংকার আভিজাত্য করে দেব বিসর্জন। তুমি এখন আমার হাতের মুঠোয়।
এসব কি হচ্ছে কি অগ্নিশ্বর দত্ত?
আমি যে নারী ভক্ত, তোর যৌবনটা করব নষ্ট, তোর বাবা পাবে প্রচুর কষ্ট।
এটা কি হচ্ছে?
চাই না, চাই না আমি ভালো হতে, পারি যেন ফুলের মধু খেতে। অনেক দিনের আশা মেটাবো প্রত্যাশা। দেখে যাও হৃদয়পুরের জনগণ, বাবার সামনে মেয়েকে করব বস্ত্রহরণ।
জানোয়ার, আমার মেয়েকে ছেড়ে দে।
হ্যাঁ, তোমার সর্বনাশ করিস না শয়তান, নারী সম্মান নিয়ে তুই ছেলে মেয়ে খেলিস না। বল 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 শয়তান, বল, তুই আর কি চাস?
আমার পরানো যাহা চাই
বাবা,
তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আহ, কি শান্তি, কি তৃপ্তি! এতদিন পর লালায়িত মনটা হলো স্বস্তি। না, এখনো মরেনি, বেঁচে আছে। এখন থাক পড়ে। উহ, দুঃখ লাগে অন্তরে। দেখি যাই জমিদার বাবুর কাছে, তিনি কেমন আছে। জমিদার বাবু, বলি ও জমিদার বাবু, জমিদার বাবু ভালো আছেন? এই দেখি হাতটা খুলে দিতে হবে, কষ্ট হচ্ছে।
জানোয়ার,
তোর
মাথায় আকাশ ভেঙে পড়বে।
জানি জানি পড়বে, নো চিন্তা নো টেনশন, উদ্বেলিত প্রাণ। জমিদার বাবু তুমি বড় মহান, এই স্ট্যাম্প পেপারে দাও বয়ান।
দেব না, এ দে যতদিন আছে প্রাণ কোনোদিন সই করবো না সাদা কাগজে।
দেবে না, সই করবে না। জমিদার দেবে নারায়ণ, না ভাষাটা আমার সংবিধান থেকে মুছে ফেলেছি, মনে পড়ে? তোমার বাবার ছিল এই জমিদার বাড়ির নায়েব, আমার বাবা ছিল পাঁচ বিঘে জায়গা ভাগ চাষি। তুমি চক্রান্ত করে হৃদয়পুরের সমস্ত গরিব ভাগ চাষিদের জায়গা নিজের নামে করে নিয়েছিলে। আমার বাবা একদিন প্রতিবাদ করে, সেই দিন রাতে তোমার লেঠেলরা গিয়ে আমার বাবা মাকে মেরে সেই পাঁচ বিঘে জমির মাথার ওপরে পুঁতে দেয়। আমি তখন আমি তখন পাঁচ বছরের শিশু, পাড়ার হরি কাকার কাছে মানুষ। হরি কাকার মুখে সব কথা শোনার পর পিতৃমাতৃহারা যন্ত্রণা বলো না জমিদার দেবে নারায়ণ, তোমাকে কেটে কুচি কুচি করে শিয়ালের দিয়ে খাওয়াবো। সই করবে না? সই করবে না?
না করবো না, না করবো না।
সই করবে না? সই কর।
ওরে ওরে জানোয়ার, আমি তোর ছোটবেলাতে মানুষ মানে করেছি, আমি তোর পিতৃতুল্য, তোর হাতে হবে কুষ্ঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি হবে জানি, কিন্তু সই করতে হবে।
করবো না, না।
সই করবে না? সই কর।
দে, কোথায় সই করতে হবে?
Thank you, thank you very much.
আশা মিলল তো।
এবার করে যাব রাজ। জয়ী আমি, জয়ী আমি আজ।
ওরে জানোয়ার, মনে রাখিস, এত উল্লাস ভালো নয়, একদিন উদিত হবে সত্যের নিশান, মরণ কালে পাবি না তুই এক বিন্দু জল।
বিফল আমার চেষ্টা হয়েছে সফল। আচ্ছা আপনারা বলুন, এইবার জমিদার বাবুর সাথে কি ব্যবহার করা উচিত? মনে পড়েছে, ছন্দে ছন্দে দলিয়ানন্দে আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দলিয়ানন্দে আমি বন ফুল, ছন্দে ছন্দে দলিয়ানন্দে আমি বন।
ওরে শয়তান, তুই আমার জেল জরিমানা দুটোই দিলি।
আমি অগ্নিশ্বর দত্ত, সইতে পারি না মানুষের কষ্ট।
দিশে হারা গতি হারায় ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
আহ, কি দারুণ গান! গান শুনে ভরে গেল মন প্রাণ, সেই জন্যে তোমার উপরে এত টান।
অগ্নিশ্বর, তুমি এসেছো?
আসবো না? তুমি তো জানো এই চৌধুরী ভিলার মালিক আমি।
হ্যাঁ তাই?
তুমি খুশি তো?
আর খুশি হব না মানে? আনন্দ স্রোতে আমার ভাসতে ইচ্ছে করছে গো, কারণ তোমার আনন্দ মানে আমার আনন্দ, তোমার সুখ মানে আমার সুখ। বলো না, নববধূ সাজে সুসজ্জিত হয়ে কবে এই দত্তভিলায় বিরাজ করবো, কবে আমাকে বিয়ে করছো?
বিয়ে?
হুম,
বিয়ে মানে তো দুটি প্রাণের মেলবন্ধন, বিয়ে মানে তো ভালোবাসার আন্তিক মেলামেশা, বিয়ে মানে তো প্রেমের নিগুড় নেশা। না লিপিকা,
হ্যাঁ গো হ্যাঁ, তাই তো আমার জীবনের থেকে আমি যে তোমাকে বেশি ভালোবাসি।
ভালোবাসার উজান স্রোতে ভেসে যাব অচিন দেশে।
আর প্রজাপতি হয়ে ডানা মেলে উড়ে বেড়াবো তোমার চারিপাশে।
অদৃশ্য প্রয়াস ঠিক এইভাবে টেনে নিয়ে বুকে পাঠিয়ে দেব পরবাসে।
তুমি কি করলে অগ্নিশ্বর? নাইবা দিলে স্ত্রীর স্বীকৃতি, তাতে আমার দুঃখ নেই, কিন্তু আমার জীবনকে কেড়ে নেওয়ার কোনো অধিকার তোমার নেই। আমি চলে যাচ্ছি, যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, একদিন অনুশোচনা আগুনে তুমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। যদি ঈশ্বর বলে কেউ থাকে এই জনতার আদালতে শেষ বিচার তোমার হবে, হবে, হবেই হবে।
বলেছিলে তাই চিঠি লিখে যাই, কথা আর সুরে সুরে। মন বলে তুমি রয়েছ যে কাছে, আঁখি বলে কত দূরে, তুমি আজ কত দূরে। সত্য, জঞ্জালটা পরিষ্কার করত। আমি অগ্নিশ্বর দত্ত।
সইতে পারি না নারীর কষ্ট। আমি দুঃখিত, ব্যথিত, মর্মাহত। আচ্ছা আপনারা বলুন, আমি কি করিনি? আমি কি করিনি? খুন, জখম, রাহাজানি, ধর্ষণ, শালা সবকটাকে ভালোবেসে করেছি গ্রহণ। করবই না কেন? লোভ লালসা আমার উন্নতির উচ্চ শিখরে পৌঁছে দিয়েছে, জনগণ আমার সাহস জুগিয়েছে, ভোলানাথ আমার আশীর্বাদ করেছে, তাই তো আমি পেরেছি। আজ আমি জয়ী। এই কে কোথায় আছিস? আজ এখনই নাচে এখানে আমাকে মন ভরিয়ে দে।
জীবন মধুর ধরে রাখো শুধু,
করোনা তো টক নন ঝাল। আছি আমি, আজ আছো তুমি, থাকতেও না পারি তো কাল। মেরা নাম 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 নাম
রুবি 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 রুবি
নাম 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 নাম
রুবি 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 রুবি
জীবন মধুর ধরে রাখো শুধু, করোনা তো টক নন ঝাল। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকতেও না পারি তো কাল। মেরা নাম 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 নাম
Ruby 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 high Ruby Ruby.
এই কে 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 তুই?
দেখ দেখ আমার চিনতে পারিস।
তিথি, তিথি তুই এখনো মরিসনি? তোর আজকের আমি ভবনীলা সঙ্গ করে। এ কি, আমার পিস্তল থেকে গুলি বের হচ্ছে না কেন? আমার পিস্তল থেকে গুলি বের হচ্ছে না কেন?
পিস্তল তোর কাছে, গুলি গুলি আমার হাতে।
আমি পালাবো, আমি পালাবো।
মনে পড়ে আজ থেকে পাঁচ বছর পূর্বে আমাদের এই ভালোবাসাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিলিস। সেই পাঁচটি বছর ফিরিয়ে দিয়ে বলছি, আজ তোর জীবন দিব আমি নিভিয়ে দেব গণেশ্বর দত্ত।
তিথি, মা জননী, তুই আমাকে ক্ষমা করে দে মা। তুই যা চাইবি আমি সব তোকে দিয়ে দেব, তুই আমাকে ক্ষমা করে দে।
ক্ষমা? তোর মতো জানোয়ারকে আমি ক্ষমা করবো? ফিরিয়ে দে, ফিরিয়ে দে আমার হারিয়ে যাওয়া সেই দিনগুলো।
না
দে বলছি জানোয়ার, দে, দে বলছি।
না,
দত্ত, ফিরিয়ে দে জমিদার দেব নারায়ণের সমস্ত সম্পত্তির কাগজগুলো ফিরিয়ে দে বলছি। আরে দে বলছি।
সেই তো আর বাঁচবো না, দলিল রেখে কি লাভ? এই দলিলগুলো সব তোকে দিয়ে গেলাম বাবা মিলন। তবে যাওয়ার সময় তোর কাছে একটা অনুরোধ করে যাই, হৃদয়পুরের সমস্ত গরিব বাঘ চাষিদের জায়গা তুই ফিরিয়ে দিস, ওদের মুখের অন্ন কেড়ে নিবি না। আমার জীব আড়ষ্ট হয়ে আসছে কেন? আমি চোখে কিছু দেখা পাচ্ছি না কেন? ও গো হৃদয়পুরের অগণিত জনগণ, লাঞ্ছিতা নির্যাতিতা মা ও ভগ্নীগণ, তোমাদের উপর তোমাদের উপর অনেক অকথ্য অন্যায় অত্যাচার করেছি, তোমাদের রাতের ঘুম কেড়ে নিয়েছি, তোমাদের রক্তে হৃদয়পুরের মাটি আজ লালে লাল। আমি মহাপাপী, আমার মৃত্যুর পর আমার অতৃপ্ত আত্মা যাতে শান্তি পায়, তোমাদের তোমাদের পদধূলি মেখে যাব সারা গায়ে। বেদনার শতদলে বিরাজ করে লোভ লালসা, বিবেক আজ বিধ্বস্ত, নীরবে কাঁদছে ভালোবাসা।